পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত সমাধান করতে পারেনি কেউ। এমনই এক রহস্যের নাম দুর্গম অ্যামাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
অ্যামাজন বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার ৮টি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত রহস্যঘেরা এই বন। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে, যা কিনা এখনো পর্যন্ত অমীমাংসিতই রয়ে গেছে। পর্তুগিজরা বিশ্বাস করত ঘন এই বনে লুকিয়ে আছে এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই শহরটি পরিচিত এল ডোরাডো নামে। গুপ্ত এই শহরটি নিয়ে অনেকেরই রয়েছে অজানা কৌতূহল। কি আছে এই শহরে, এ নিয়ে যেন প্রশ্নের শেষ নেই। পর্তুগিজদের এই বিশ্বাসটি মূলত আসে প্রাচীন বিভিন্ন গ্রিক গল্প থেকে, যেখানে বলা হয় লুকিয়ে থাকা এ শহরটি পাহারা দেয় এক শ্রেণীর নারী যোদ্ধারা, যাদের অ্যামাজন নামে অভিহিত করা হয়। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা একসময় প্রতিযোগিতায় নামে এই শহরটিকে আবিষ্কার করার জন্য, কিন্তু শত চেষ্টার পরও কেউ পায়নি লুকায়িত এই শহরের খোঁজ। তবে এমন কোনো শহরের হদিস না পেলেও বনটির নাম হয়ে যায় অ্যামাজন। দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তর ভাগে অবস্থিত এই বনটি প্রায় ৬০% রয়েছে ব্রাজিলে। অ্যামাজন জঙ্গলে এখনও অনেক অজানা উপজাতির বসবাস রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে এখনও অনেকটাই অজানা রয়ে গেছে। বাইরের বিশ্ব সম্পর্কে তাদেরও তেমন কোনো ধারণা নেই। অন্যদিকে ২০১৩ সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায়, যা অনেকের কাছেই অপরিচিত ছিল। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে, আবার কেউ মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। সবকিছু মিলিয়ে অ্যামাজন বন যেন এক রহস্যের চাদরে ঢাকা। Sangeeta Shah, Bijoy TV, news desk.